আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। একটু কষ্ট হলেও পুরো ভিডিওটি দেখুন। গরিব পরিবারের একটি ছেলের সাথে একই গ্রামের একটা গরিব মেয়ের বিয়ে হয়। ছেলেটার বয়স একুশ বছরের মতো আর মেয়েটার তখন ষোলো বছর। বিয়ের পর ছেলেটা মেয়েটিকে বললেন, তোমার কি কোনো ইচ্ছে আছে? মেয়েটা বলল, আমার ইঞ্জিনিয়ার হওয়ার বড় আশা ছিল। এরপর ছেলেটা মেয়েটাকে নিয়ে ঢাকায় চলে আসে। মেয়েটিকে ভার্সিটিতে ভর্তি করে পড়ালেখা করায়। ছেলেটা ভোর চারটা থেকে রাত নয়টা পর্যন্ত পরিশ্রম করে মেয়েটার পড়ালেখার খরচ আর সংসার খরচ চালায়। অনেকদিন হওয়ার পর তাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয় না। মেয়েটার বন্ধুবান্ধব প্রশ্ন করে ছেলেটাকে। মেয়েটা উত্তর দেয়, সে আমার ভাই। ছেলেটা এখনও রিক্সা চালায়, কখনো দিনমজুরি করে, কখনো ইটভাটার কাজ করে, আবার কখনো কুলির কাজ করে। এভাবে মেয়েটার জন্য নিজের কথা না ভেবে তার জন্য টাকা রোজগার করে মেয়েটাকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য। হঠাৎ পরীক্ষা চলে আসলো। মেয়েটা ও ছেলেটার কারো চোখেই ঘুম নেই। ছেলেটা রাত দিন মিলে বিশ ঘন্টা কাজকর্ম করে, বাকি চার ঘন্টা সংসারের সব রান্নাবান্না থেকে শুরু করে সব কাজ করে। এভাবে মেয়েটার পরীক্ষা শেষ হয়ে গেল। এরপর ছেলেটা একটু কাজ কমায়। পরীক্ষার ফলাফল মেয়েটায় পাশ করলো, ভালো জায়গায় চাকরি পেল, অনেক টাকা পয়সার মালিক হলো, বড় বাড়ি, গাড়ি, আরও অনেক কিছু হলো মেয়েটার। বিভিন্ন জায়গা থেকে মেয়েটার বিয়ের প্রস্তাব দেয়। কেউ জানে না তার বিয়ে হয়েছে কিনা বা স্বামীকে। মেয়েটা বড় বাড়ি লাইটিং করে পার্টি দিয়েছিল, কিন্তু কেউ জানে না কি জন্য পার্টির আয়োজন। সবাই একই প্রশ্ন, কিসের পার্টি? সবাই মিলে মেয়েটিকে প্রশ্ন করলো, এই পার্টি কি জন্য বলবেন? মেয়েটি, বারোটার সময় বলবো কিসের পার্টি। ছেলেটা সেই লুঙ্গি গামছা আর ছেঁড়া একটা জামা পরে বাড়ির কোনো এক কোনায় দাঁড়িয়ে আছে। বারোটা বেজে গেল। এরপর মেয়েটা ছেলেটার হাত ধরে সেখানে রাখা কেক একসাথে নিয়ে এলো। সেখানে নিয়ে এসে সবাইকে বললেন, ভদ্রপুরুষ ও মহিলাগণ, একে কেউ কি চিনেন? যার মাথার ঘাম পায়ে ফেলে নিজে না খেয়ে আমাকে পড়ালেখা করিয়েছে, তার জীবনে সব সুখ আমার জন্য বিসর্জন দিয়ে। এই আমার স্বামী, যার সাথে আমার বিয়ে হয়, কিন্তু আমাদের শারীরিক সম্পর্ক হয় না।
তাকে এই কাপড়ে রেখেছি যাতে আপনারা তাকে চিনতে পারেন। এই বাড়ি গাড়ি টাকা তার গায়ের এক ফোঁটা ঘামের দামও না। আমি তার স্বামী, আমার যা কিছু আছে এর একশো গুণ দিলেও আমি আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না। এটাই স্বামী স্ত্রীর ভালোবাসা।